আসসালামু আলাইকুম। নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো রান্নাবান্নার ভিডিও নিয়ে। তো আজকে সকালটা শুরু করছি হচ্ছে পরোটা আর ডাল দিয়ে। আসলে এখন কয়টা বাজে জানেন?
এক
এখন প্রায় বারোটার মতো বেজে গেছে আর এখন করতেছি সকালের নাস্তা। আসলে আমার প্রতিটা দিন ঠিক এভাবেই যায়।
প্রতিদিন
সকালে উঠে বাবুকে খাইয়ে তাকে ফ্রেশ করে মানে বারোটা আমার বেজেই যায় প্রতিদিন সকালে খাওয়া দাওয়া করতে করতে। তারপরে যে চলে আসছি দুপুরে রান্না করতে। আজকে একটু পুঁই শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করব, কই মাছ ভুনা করব আর পটল ভাজি করব। আমি প্রতিদিন যে রান্নাগুলো করি সেগুলোই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি।
I
আসলে ওভাবে ইউনিক কোনো রেসিপি আপনাদের সাথে শেয়ার করতে পারি না, যদি ইউনিক কিছু রান্না করি তখন শেয়ার করি। আর এমনি নর্মালি আমি যেটা রান্না করি বাসায় সেটাই আপনাদের সাথে শেয়ার করার ট্রাই করি।
আর
আর এখানে কথা বলতে বলতে পুঁইশাকটাও আমার প্রায় রান্না হয়ে যাচ্ছে। আমি পুঁইশাকটা কষিয়ে ওই চুলাতে দিয়ে দিয়েছি। তারপর এখানে কই মাছটা আমি ভাজি করে নিব ভুনা করার জন্য। আর এই কই মাছ খেতে কিন্তু আমার বেশ ভালো লাগে।
অ
অনেকেই চাষের কই খেতে পছন্দ করে না, কিন্তু আমার কিন্তু বেশ ভালো লাগে চাষের কই, পাঙ্গাস। কেন জানি না আমার এই মাছগুলোই বেশি ভালো লাগে। এই কই মাছ ভালো না লাগলে ভালো তো লাগাতেই হবে, কারণ দেশি কই তো এখন পাওয়া যায় না। যাই হোক, এই মাছটা কিন্তু খুব সুন্দর করে ভাজি করে রান্না করলে খুব মজা লাগে খেতে। আর কার কাছে কেমন লাগে জানি না, আমার কাছে তো বেশ ভালোই লাগে। এক একজন মানুষ কিন্তু এক একভাবে রান্না করে। রান্না করা একটা শিল্প, তাই তার যার যেভাবে ইচ্ছা সে সেভাবেই রান্না করে। এখানে কেউ কারোর খুঁত ধরতে আসবেন না। আমি কিন্তু যখন পুঁইশাক রান্না করি চিংড়ি মাছ দিয়ে, তখন একদম তেল তেল করে রান্না করি, মানে ভাজি ভাজি করে, একটুও ঝোল রাখি না। আর এভাবে খেতে কিন্তু আমার কাছে অনেক বেশি মজা লাগে। আবহাওয়ার আগে যখন রান্না করতাম তখন অনেক অনেক আইটেম মাথায় নিয়ে আসতাম যে আজকে এটা রান্না করব, ওইটা রান্না করব। কিন্তু এখন হচ্ছে হাতের কাছে যেটাই পাই সেটাই যখন যেভাবে ইচ্ছা সেভাবেই রান্না করে রেখে দিই। কিন্তু আগে কিন্তু অনেক মন দিয়ে ধীরে সুস্থে অনেক টাইম নিয়ে রান্না করতাম, কিন্তু এখন আর সেটা হয় না। এখন বেঁচে থাকার জন্য খেতে হবে, খাওয়ার জন্য রান্না করতে হবে, তার জন্যই রান্না করি।
কা
কারণ ঘরের সব কাজ সামলানোর পর, বাবুকে সামলানোর পর রান্না করতে আমার অনেক বেশি কষ্ট হয়ে যায়। তারপরে অনেক ঝামেলার মধ্যে অনেক তাড়াহুড়া করে সব রান্নাগুলোই আমার করতে হয়।
কথা বলতে বলতে
বলতে এখানে পটলগুলো সুন্দর মতো ভেজে নিয়েছি। আর পটল কিন্তু এভাবে করে ভাজি করে খেতে কিন্তু খুব মজা লাগে। অনেক সময় কোচায় ভাজি করি, সেটাও ভালো লাগে, এটাও ভালো লাগে। পটল ভাজি যেন ভালোই লাগে। তারপর আমার পুঁইশাকটাও হয়ে গেছে, সেটা আমি নামিয়ে নিয়েছি। আর পটলের সাথে আমি এখানে ঝাল পেঁয়াজ ভাজি করে নিচ্ছি। আর এভাবে করে পটল ভাজি করলে অনেক বেশি মজা হয়। যারা খেয়েছেন তারা অবশ্যই জানেন এভাবে খেলে কতটা মজা হয়।
তারপর
এখানে আমি নিয়ে নিয়েছি কড়াইতে তেল, আর তেলের মধ্যে ঝাল পেঁয়াজ সব একসঙ্গে দিয়ে মশলাকে সুন্দর করে কষিয়ে নিব। আসলে আমি এখানে কই মাছ ভুনা করব। তো এখানে আমি জিরে বাটা, লবণ, হলুদ, ঝালের গুঁড়ো, সব ধরনের গুঁড়ো মশলা দিয়ে মশলাকে সুন্দর করে কষিয়ে কই মাছটাকে আমি ভুনা করব। কই মাছ আমি ম্যাক্সিমাম সময় ভুনা করে রান্না করি। আসলে আমি তেমন তরকারিতে রান্না করি না, ভুনা করে খেতেই বেশি মজা হয়।
এমনিতেই
রান্না করি অনেক তাড়াহুড়ো করে, তারপর আবার ভিডিও করা লাগে। আসলে ভিডিও করা যে কতটা প্যারা, যারা ভিডিও করেন তারা অবশ্যই জানেন।
আর আমাদের তো ভিডিও করতেই হবে, কারণ একটা পেজ খুলে বসে আছি, ভিডিও আপলোড না দিলে তো পেজেরও বারোটা বেজে যাবে। তার জন্য তো ভিডিও করতেই হবে, কারণ প্রত্যেক দিন সকালে উঠে যেমন চিন্তা করি কি রান্না করব, তেমন সেটাও চিন্তা করি যে পেজে কি আপলোড দিব, কি ভিডিও আপলোড দিব। আর শুধু ভিডিও করা না, ভিডিও করার থেকে সব থেকে কঠিন কাজ হলো এডিটিং করা। যারা এডিটিং করেন তারা অবশ্যই জানেন এটা কতটা কষ্টের আর কতটা প্যারার। যাই হোক, কথা বলতে বলতে দেখুন আমার রান্নাটা একদম হয়ে গেছে। কই মাছ ভুনার মধ্যে কিন্তু আমি আলুও দিয়েছি, আলু ছাড়া আমার চলেই না, মানে আমার ছোট বাবুর চলেই না, ওর জন্য আমার আলু দিতে হয়। যেহেতু ওর জন্য তরকারি রান্না করে নিই, তার জন্য আমি আলু দিয়েছি, আলু দিয়ে ওকে খাইয়ে দিব। তারপরে এই যে আমি রান্না বাড়া করে কাজ টাজ করে বাবুকে খাইয়ে ঘুম পাড়িয়ে নিজে খেতে বসে গেছি। প্রথমে পটল ভাজি খেলাম, তারপর হচ্ছে কই মাছটা খাচ্ছি। পুঁইশাকটা আর খাইনি, আমার অ্যালার্জির সমস্যা হচ্ছিল তার জন্য। যাই হোক, ভিডিওটা আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আমার ভিডিও কি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে যাবেন। আল্লাহ হাফেজ।